তিন লক্ষ পাঁচ লক্ষ ডুপ্লিকেট ভোটার, পঁচাত্তর হাজার ভোটার যাদের নামই ব্ল্যাঙ্ক, একুশ লক্ষ ঘর যেখানে দশ জনের বেশি লোক রয়েছে, এমনকি আটশো জন রয়েছে এমন প্রথম দশ বারো জন, প্রথম দশ বারোটা বোধহয় দেখা গেছে ঘর বাড়ি যেখানে আটশো জনের বেশি ভোটার রয়েছে। এইসব খালতি নিয়েই কিন্তু election হয়েছে এবং election কমিশন কোনো রকম স্টেটমেন্ট, বিবৃতি বা কোনো রকম ব্যবস্থা নেয়নি যে ওটাকে আমরা কি করে ঠিক করব। অর্থাৎ এটাও পরিষ্কার যে election, এই যে এসআইআর, এটা ভোটার তালিকায়, এমনকি election কমিশনকে তো এটাও জিজ্ঞেস করা হয়েছে অনেকবার প্রেস কনফারেন্সে, আমার আমার যতদূর মনে পড়ছে বোধহয় তিনবার চারবার না পাঁচবার জার্নালিস্টরা জিজ্ঞেস করেছেন যে আপনি আপনারা অ্যান্টি ডুপ্লিকেশন সফটওয়্যার যেটা আছে, এটা স্ট্যান্ডার্ড সফটওয়্যার একটা এবং খুব সহজ সফটওয়্যার, এইটা ব্যবহার করে ডুপ্লিকেট ভোটারটা বাদ দিচ্ছেন না কেন? তার উত্তরে জ্ঞানেশবাবু বললেন যে না না, ওটা দরকারই নেই আমাদের।